আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের সাথে আলোচনা করব আপনাদের সাথে আলোচনা করব অল্প সময়ের একটি প্রজেক্ট নিয়ে। হ্যাঁ, একেবারে অল্প সময়, যেমন পনেরো দিন, পনেরো বিশ দিনের একটি প্রজেক্ট, ধরেন পনেরো দিনের একটি প্রজেক্ট নিয়ে আজকে আলোচনা করব। পনেরো দিনে এই গরু পরিবর্তন করা সম্ভব এবং ভালো একটা লাভ করা সম্ভব। এই প্রজেক্টটি অবশ্য কোনো প্রান্তিক খামারি বা কৃষক গৃহস্থরা করে না, এটা সাধারণত ব্যাপারীরা করে থাকে। ব্যাপারীরা গ্রাম গ্রাম থেকে গরু কিনে, গ্রামের থেকে গরু কিনে পরের দিন যদি বিক্রি করে তাহলে হয়তো দু এক দুই হাজার টাকা লাভে বিক্রি করতে পারবে। তাই তারা যদি তাই তারা ভালো মানের গরু যদি পায় বা কিনে, যেমন আশি পঁচাশির ভিতরে যদি লম্বা উঁচা লম্বা ভালো স্ট্রাকচার দেখা যদি গরু পায় তারা, তাহলে তারা গরুটা সাথে সাথে বিক্রি করে না, তারা বাসায় নিয়ে যায়, নিয়ে গিয়ে এটারে পনেরো দিন পরিচর্যা করে, মেরামত করে, যেটাকে বলা হয় মেরামত করা। এটার পিছনে ওরা চার পাঁচ হাজার টাকা খরচ করে। দানাদার খাদ্য মনে করেন এই পনেরো দিনে প্রতিদিন যদি চার কেজি করে দেয় তাহলে চার পনেরো ষাট কেজি বা সত্তর কেজি এরকম দানাদার খাদ্যটা খাওয়ায়। অথবা দানাদার খাদ্য না পেলে তারা ভুসি এবং নারিশ ফিড মিলে এই পরিমাণটা খাওয়ায়, চার পাঁচ কেজি করে খাওয়ায়। আর প্রচুর ঘাস খাওয়ায়, খ্যার যদি থাকে খাওয়ায়। পনেরো দিন পর গরুর একটা ভালো একটা পরিবর্তন আসে। যে গরুটা বিক্রি করে সে এক দুই হাজার টাকা লাভ করতো, সেই গরুটা বিক্রি করে সে পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ আসতে লাভ করে এবং খরচ বাদ দিয়ে তার আট দশ হাজার টাকা, দশ হাজার টাকা কনফার্ম লাভ থাকে। আমার এক বন্ধু আমাকে কমেন্ট বক্সে বলছে, এক এক মাসে যদি গরু পরিবর্তন করা সম্ভব হয় তাহলে তো আর দেশে বেকার সমস্যা থাকবে না। তাই বন্ধুকে আমি বলতে চাই যে গরু ব্যবসাটা গ্রাম ভিত্তিক, গ্রামের ছেলেরা ইচ্ছা করলে এটা পারে, করতে পারে। আজ মনে করেন যে আমরা আগে জানতাম না কিভাবে করে, কিভাবে কি আছে না আছে, এগুলো জানতাম না। আজকে আমরা ইউটিউবের মাধ্যমে আমরা বিভিন্ন ওষুধ, powder, fat powder fat powder syrup এবং এই খাদ্য রেশন টেশন সব সম্বন্ধে বা পালন সম্বন্ধে আমরা ভালো জ্ঞান অর্জন করি। এই জ্ঞান অর্জন করে যদি আমরা খামার করতে পারি তাহলে আমরা অবশ্যই অবশ্যই লাভবান হব। তা আমি আজকে আপনাদের সরজমিনে একটা এই প্রজেক্ট দেখাবো আমার গ্রামে, আমারই পরামর্শে করা। যেমন একটা ব্যাপারী ছেলে আছে, ও বিদেশে, ওর আব্বা আগে ব্যাপারী ব্যাপারী ছিল, আব্বা আছে এখনও বেঁচে। ও বিদেশ যাওয়ার জন্য কয়েকবার ইয়ে করছে, একবার গেছিলো, তাও তেমন একটা সুবিধা করতে পারে নাই। আবার যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। তা আমার পরামর্শেই সে গরু এরকম কিনে এবং পনেরো বিশ দিন রেখে বিক্রি করে ফেলে, বিক্রি করে এবং ভালো একটা লাভ করে। এইভাবে সে প্রথমে একটা করতো, পরে দুই তিনটা চারটা পর্যন্ত করে। তা বর্তমানে তার গোয়ালে দুইটা আছে, দুইটা গরু। তা উনি খাইলা গাই কিনে, উঁচা লম্বা দেখে কিনে, একটু কাবু দেখে কিনে। আর মোটা তাজার তো বৈশিষ্ট্যগুলাই আছে, একটু উঁচা লম্বা দেখে কিনবেন। পিছনে পা, পিছনের সাইডটা উঁচা, সামনে পা পাগুলো একটু খাটা এবং পিছনের সাইডটা প্রশস্ত যেন থাকে, এইভাবে কিনবেন। আর পাঁজরের হাড় হাড়গুলা মোটা দেখে কিনবেন, চামড়া ঢিলা দেখে কিনবেন এবং গলাটা যাতে ছোট থাকে সেভাবে কিনেন। আপনি খাইলে গায়ে কিনেন না, সমস্যা নাই, খাইলে গায়ে কিনেন। ও দুইটা কিনে এখন দুধও সাত কেজির মতো পানায় দুইটার থেকে, এবং গরু ভালো মোটা তাজা হয়ে গেছে। ইনশাল্লাহ এক গরুতে তার বিশ বাইশ হাজার টাকা করে থাকবে। আজকে আমি ভিডিও করলাম, যখন আমি ভিডিও আগের যে ইয়াটা শ্যুট করে রাখতে পারি নাই, কিন্তু এখনকার যে শ্যুটটা আমি দেখাবো, যে দেখেন কি সুন্দর পরিবর্তন হয়ে গেছে। তা চলুন আমি দেখাচ্ছি। বন্ধুগণ, পনেরো দিনে গরু অস্বাভাবিকভাবে না, বেশ ভালোভাবে পরিবর্তন করা সম্ভব। এবং এটা যারা ব্যাপারী, এই প্রজেক্টটা তাদের জন্য, কারণ তারা গরু কেনার পরে বাসায় এনে সপ্তাহখানেক বা দুই সপ্তাহ রাখে, রেখে গরুটাকে একটু মেরামত করে। এই মেরামতটাই কি দিয়ে করতে হয়, কিভাবে করতে হয়, সেটাই আমি আজকে আপনার ভিডিওতে আলোচনা করব। দেখেন এই গরুটা সপ্তাহখানেক হয়েছে কিনছে, কেনার ভিডিওটা আমি দেখাতে পারি নাই, কিন্তু এখন দেখেন কি সুন্দর পরিবর্তন এসে গেছে। আর এই গরুটা প্রায় বিশ দিনের কাছাকাছি হয়ে গেছে অবশ্য। এই গরুটা দেখেন, এই গরুটার দাম, এইটা কত দিয়ে কিনছেন? নব্বই হাজার টাকাতে কিনছিল। খুবই শুকনা ছিল তখন গরুটা, আমার তখন ভিডিও ফুটেজটা নাই। এখন দেখেন এই গরুটা প্রায় এক লাখ দশের উপরে আছে। এটা কিন্তু খাইলা গায়ে দুধ দেয়, কিন্তু এখনও তিন সাড়ে তিন কেজি দুধ দেয়। তা এই দেখেন, এই অনেকে আমাকে বলে, ভাই এক মাসের থেকে মোটা তাজা করা সম্ভব? এক মাস হলে তো কথাই নাই, পনেরো দিনেই সম্ভব, অসম্ভব বলতে কোনো জিনিস নেই। আর এটা কত নিচ্ছে ভাই?
বিরাশি।
এটা বিরাশি, দেখছেন বিরাশি। এটা যে আর এক সপ্তাহ রাখলে এটা মনে করেন নব্বই পঁচানব্বই বিক্রি করা যাবে অনায়াসে। আসলে গরু কিনতে হবে আপনি ওজন মাপে, বুঝছেন? এই গরুটা যখন কিনছে তখন এটা তিন মনের কাছাকাছি মাংস ছিল, এটাও সেম ছিল। তা তিন মনের দাম তো নব্বই হাজার টাকা এমনি আসে কষাইয়ের দামে। তা আমাদের ওইভাবেই একটু হিসাব করে কিনতে হবে। এবং এক সপ্তাহে পনেরো দিনে আপনি তিন থেকে চার হাজার টাকা খরচ খরচ আছে। এই খরচটা যদি আপনি করা যায় এবং প্রপারভাবে খাওয়াটা খাওয়ানো যায়, তাহলে গরু এক পনেরো দিনেই মোটামুটি একটা ভালো পরিবর্তন আসে। সেটা তার তিন মাসের প্রজেক্টে যে পরিবর্তন আসে সেটা আসবে না, কিন্তু গরুটা চেহারা ঘুরে যাবে। গরুটার প্রতি প্রত্যেকটা গরুতে আপনি আঠারো আঠারো পনেরো থেকে বিশ হাজার টাকার মতো লাভ হবে। হ্যাঁ, খরচ বাদ দিলে মনে করেন একটা গরুতে দশ হাজার টাকা তো কনফার্ম। তা পনেরো দিনে যদি দশ হাজার টাকা একটা গরুর থেকে আসে, তাহলে এরকম যদি দশটা গরু পালেন তাহলে তো আপনার এক লাখ টাকা এসে যাবো। তাই এটা অবশ্য এই প্রজেক্টটা ব্যাপারীরা করে, সপ্তাহখানেক দশ দিন পনেরো দিন রেখে একটু মেরামত করে বিক্রি করে ফেলে। আর সাথে সাথে বিক্রি করলে হয়তো এক হাজার টাকা লাভ হবে, আর পনেরো দিন রেখে যদি দুই তিন হাজার টাকা চার হাজার টাকা খরচা করে তাহলে দেখা যাবে আট দশ হাজার টাকা লাভ হবে। তা বন্ধুগণ, দেখালাম এটা আমার গ্রামেই। তাই এক বন্ধু বলছিল যে এক মাসে কি পরিবর্তন করা সম্ভব, তাহলে তার বেকার সমস্যা রইতো না। আসল কথা কি, গরু লালন পালন করতে গেলে তার ঢাকায় করা যায় না, গ্রামের মানুষকেই করতে হবে। গ্রামে এটা ঘাস লাগে পর্যাপ্ত, এই জন্য এই প্রজেক্টটা গ্রামেই ইয়া। তবে গরু মতো লাভ আর কোনো জিনিসই নাই, কারণ গরুর মাংস সাড়ে সাতশো টাকা কেজি দরে বিক্রি হয়, এটা কোনো সময় কিন্তু পাঁচশো টাকা আসবে না। যেমন পেঁয়াজ ছিল দুইশো টাকা একশো টাকা কেজি, এখন কিন্তু চল্লিশ টাকা কেজি বা ষাট টাকা কেজি। গরুর মাংসটা কিন্তু এভাবে হবে না, যত সিজনই আসুক, হ্যাঁ, এত কমবে না, এই সাতশো সাড়ে সাতশো এটাই থাকবে, বরঞ্চ আরও বাড়তে পারে, কারণ খাদ্যের দাম যেভাবে বাড়ে বাড়তে পারে। তা এটা একটা ভালো প্রফিট, লাভজনক একটা ব্যবসা যদি করা যায়। বন্ধুগণ, এই প্রজেক্টটা প্রজেক্টটা শুধু ব্যাপারীরা না, এটা প্রান্তিক খামারি, প্রান্তিক কৃষকরা, গৃহস্থরাও করতে পারে এবং খুব লাভবান একটা প্রজেক্ট। তা যাই হোক, এটার রহস্য কি, কিভাবে ওরা দানাদার খাদ্যের পাশাপাশি আর কি দেয় সেটা আলোচনা করব।
এটা কত দিয়ে কিনছিলেন? কত? আর আগেরটা?
আমি এই ইয়াকে, এই গৃহস্থকে দিয়েছিলাম, এই খাই ব্যাপারীকে, ছেলেকে দিয়েছিলাম যে মেগা গ্রোথ পাউডার, এটা ডেলি পঞ্চা হ্যাঁ ডেলি একশো গ্রাম করে খাওয়াতে বলছিলাম।
এটা তো।
ডেলি সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম। আর দিয়েছিলাম আর দিয়েছিলাম জিপি বুল সিরাপ। এই সিরাপটা প্রতিদিন পঞ্চাশ এম এল করে খাওয়াতে বলছিলাম, পঞ্চাশ এম এল করে দিচ্ছে। আর দিয়েছি জিঙ্ক কেয়ার, এক লিটার একটা জিঙ্ক কেয়ার খাওয়া দিছি। এই জিঙ্ক কেয়ারটাও সকাল সকাল বিকাল মিলে একশো এম এল করে প্রতিদিন প্রতিদিন খাওয়াচ্ছে। বন্ধুগণ, এই তিনটি ওষুধ দিছি, এই তিনটি ওষুধেই দেখেন কি সুন্দর পরিবর্তন চলে আসছে গরুটার দানাদার খাদ্যের পাশাপাশি। তা আপনারাও করতে পারেন, খুব লাভজনক প্রজেক্ট। তা বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।